প্রচণ্ড শব্দে একের পর এক গাড়ি বিস্ফোরণ, তাতে কেঁপে উঠল ভারতের রাজধানী দিল্লির বিশাল এলাকা। দিল্লির লালকেল্লার কাছে মেট্রো পার্কিং লটে এই বিকট বিস্ফোরণ হয়। দিল্লি প্রশাসন সূত্রে জানা গেছে, অনেক মানুষ আহত হয়েছেন। প্রাথমিকভাবে 24 জন আহতের খবর রয়েছে, তবে প্রাণহানির বিষয়ে তাৎক্ষণিকভাবে তথ্য পাওয়া যায়নি। এত বড় গাড়ি বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো দিল্লিতে। ভারতীয় প্রশাসন মনে করছে কোনো উগ্রবাদী সংগঠন এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। এরই মধ্যে হাই সিকিউরিটি অ্যালার্ট জারি হয়েছে দিল্লি জুড়ে।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
ভারতীয় সময় সন্ধ্যা 7টার কিছু আগে দিল্লির লালবাগ কেল্লার কাছে বিরাট বিস্ফোরণের শব্দ শোনা যায়। মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের কাছের একটি গাড়িতে প্রথমে বিস্ফোরণ ঘটে। পাশাপাশি থাকা গাড়িগুলোতেও আগুন লেগে যায় এবং সেগুলো বাজির মতো ফুটতে থাকে। ঘটনাস্থলে পৌঁছে কাজ করছে ফায়ার সার্ভিসের 10টি ইউনিট। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ঘটনাস্থলের আশপাশের বাড়ি ও দোকানপাটের জানালার কাঁচ ঝুরঝুর করে ভেঙে পড়েছে। তীব্রতার জেরে ঘরবাড়ি কেঁপে উঠেছে। আতঙ্কিত মানুষদের দ্রুত নিরাপদ আশ্রয়ের দিকে যেতে দেখা গেছে। এদিকে এই বিস্ফোরণের ঘটনার মাত্র কয়েক ঘণ্টা আগেই দিল্লির অদূরে ফরিদাবাদ থেকে 360 কিলোগ্রামের বেশি অ্যালুমিনিয়াম নাইট্রেট উদ্ধার করে পুলিশ। কাশ্মীরে ধরা পড়া এক চিকিৎসককে জেরা করে এই বিপুল পরিমাণ বিস্ফোরকের হদিস পাওয়া যায়।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।